তো হ্যালো বন্ধুরা, আজকে আবার লাইভ ভিডিও চলে আসলাম। অনেক দিন পর লাইভ ভিডিও আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো একটু বলো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসলাম লাইভ ভিডিওতে। তো একটু রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজছে। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো, অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায়। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো এই লাইভ ভিডিওতে, কারণ তোমরা না আসলে ভালো লাগবে না লাইভ ভিডিও করতে। তো তাড়াতাড়ি চলে আসো তোমরা। তো হ্যালো ফ্রেন্ড, চলে আসো তোমরা সবাই, অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি। হ্যাঁ মিস্টার গেমিং, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই লাইভ ভিডিওটায় অ্যাড হওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, কোনো অসুবিধা নেই। কারণ একে অপরকে সাপোর্ট না করলে হবে না, কারণ এটাই নিয়ম যে তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে, যারা যারা এই লাইভ ভিডিওটা দেখছো, তারা এই চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলোকে একটু ভালোবাসা দিও আর বেশি বেশি করে শেয়ার করবে। हाँ भाई, बोलिए, आप हिंदी में बात करते हैं? तो चलिए, मैं थोड़ा हिंदी में बात कर लेता हूँ आपके साथ, थोड़ा बहुत मैं जानता हूँ। तो कहाँ से हो? मेरा घर वेस्ट बंगाल में है। आप कहाँ से हो? हाँ भाई, धन्यवाद आपको, आपने लाइक कर दिया, उसके लिए आपको धन्यवाद। और आप जब लाइक कर दिया है तो मेरे इस छोटे से चैनल को सब्सक्राइब भी कर दीजिएगा, ताकि आप मेरा वीडियो देख पाएंगे मैं कैसा वीडियो बनाता हूँ। তো হ্যালো বন্ধুরা, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তাড়াতাড়ি চলে আসো তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভ ভিডিওতে। আর যারা লাইভে অ্যাড হচ্ছ তারা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে যাবে, তাহলে আমার খুব ভালো লাগবে, তোমাদের এই ছোট্ট ভাইয়ের খুব ভালো লাগবে যে তোমরা লাইভ ভিডিওটা অ্যাড হয়েছো এবং একটা কমেন্ট করেছো। হ্যাঁ ভাই, অবশ্যই তোমাকে সাপোর্ট করব, তুমিও একটু সাপোর্ট করো ভাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগোনো সম্ভব নয়, তাই তোমরা অবশ্যই সাপোর্ট করো একটু।
আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, যেহেতু আমি নতুন ভিডিও করছি, তো হয়তো আমার অনেক কিছুই ভুল হচ্ছে। তো কি কি ভুল হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব আমার ভুলটা ঠিক করার। তো যতদিন না ঠিক করতে পারছি ততদিন একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর অবশ্যই তোমরা একটু জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কারণ তোমরা বললেই আমি বুঝতে পারবো ভিডিওগুলো কেমন হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু চলে আসো এই লাইভ ভিডিওটায়, তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায় চলে আসো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট দরকার। আমি মানে যেহেতু যেখানে আমি এখন বসে আছি লাইটের পাওয়ারটা হয়তো কম, তার জন্য তোমাদের আমার মুখটা আধার আধার মনে হবে, তো একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ লাইভ এ আসা মানে অভ্যেস নেই তো, তার জন্য হয়তো একটু ঠিকঠাক করতে পারছি না, ক্যামেরাটা ঠিকঠাক পজিশনে রাখতে পারছি না, এটাও সমস্যা। কারণ অনেক কিছুই শেখার আছে, নতুন যারা ইউটিউবে নতুন তাদের অনেক কিছুই শেখার থাকে, যারা পুরনো তাদের কাছ থেকে কিংবা যারা ভিডিওগুলো দেখছে তাদের কাছ থেকে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবে না।
যারা যারা এই লাইভ ভিডিওটায় অ্যাড হচ্ছ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবে না। তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটাও করতে ভুলিও না। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচ করছো, একটু তোমরা সাপোর্ট করো আর ভিডিওগুলোকে বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। আর একটু ঠান্ডা আমার লেগে আছে, কারণ ওয়েদারটা এখন খুব খারাপ চলছে। দিনের বেলায় গরম, রাত্রেবেলায় ঠান্ডা, দিয়ে তার জন্য একটু ঠান্ডা আছে, সর্দি কাশি। ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, অসুবিধা থাকলেও যখন লাইভ স্টার্ট করেছি অবশ্যই তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করব, আড্ডা মারবো, দিয়ে তারপর যাব। তো তোমরাও চলে আসো তোমাদের এই ভাইয়ের সঙ্গে একটু গল্প করার জন্য। আর গল্প করতে গেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ তোমরা প্রশ্ন না করলে আমি অ্যান্সার দিতে পারবো না আর বুঝতেও পারবো না যে তোমরা কিছু বলছো কি কিছু বলছো না। তো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। তোমরা জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, তাহলেই তো তোমাদের সঙ্গে গল্প করা হবে, নাহলে কি হবে? আমি চুপচাপ লাইভ অন করে বসে আছি, তোমরা কোনো কমেন্ট করছো না, তাহলে তো আর কিছু হবে না, শুধু আমার বসে থাকাই হবে, তোমাদের সঙ্গে কোনো গল্প করা হবে না। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা আছো লাইভে এখন অবশ্যই কমেন্ট করো তোমরা একটা একটা করে, তাহলে খুব ভালো লাগবে আমার। আর বিশেষ করে চ্যানেলটির ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
অবশ্য রাত অনেক হয়ে গেছে, তার জন্য হয়তো লাইভে কেউ আর আসছে না। তো নেক্সট দিন থেকে একটু তাড়াতাড়ি লাইভটা স্টার্ট করব ভাবছি, এখন দেখা যাক করতে পারি কি না। তো আশা আছে যে করব, বাকিটা সময়ের উপর নির্ভর যে সেই দিন কি হবে, তাড়াতাড়ি লাইভ স্টার্ট করতে পারবো না পারবো না, সেটা সেই দিন বোঝা যাবে যেই দিন লাইভ ভিডিওটা করব। তো হ্যালো বন্ধু, যারা যারা আছো ইউটিউবে অনলাইন, তারা তারা অবশ্যই এই লাইভটায় অ্যাড হয়ে যাও। তো হ্যালো ফ্রেন্ড, আজকের মতো লাইভটা এই পর্যন্তই, কারণ রাত অনেকটা হয়ে গেছে, প্রায় 12টা 1 বাজছে। তো আবার চলে আসবো নেক্সট কোনো দিন তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আজকে তোমাদের সঙ্গে গল্প করতে পেরে খুব ভালো লাগছে, যেটুকুটাই গল্প করতে পারি সেটুকুটা আমার খুব ভালো লাগলো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ এখন সময় প্রচুর খারাপ। তো অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে সুস্থ থাকবে, অপরকে সুস্থ রাখবে, এটাই হচ্ছে নিয়ম। তো আজকের মতো লাইভ ভিডিওটা এই পর্যন্তই। আর এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাপোর্ট করতে ভুলবে না, বেশি করে বেশি বেশি করে সাবস্ক্রাইব ও ভিডিওগুলিকে শেয়ার করো, তাহলেই সবারই কাছে ভিডিওগুলো পৌঁছাবে। তো আজকের মতো এই পর্যন্তই। শুভরাত্রি।